সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজকে ব্লগটা যে করতে পারবো কন্টিনিউ আমি সত্যি নিজেও ভাবতে পারিনি শুরুতে। এই সময়ে সাতটার একটু বেশি, তখন সাতটা পাঁচ সাত এরকম হবে, এমন সময় বেল বাজলো, আমরা উঠে পড়েছি প্রত্যেকেই। তখন মেয়েকে আমি স্নান করাবো, ঠিক সেই সময় এই ভদ্রমহিলা এলেন ঘর মুছতে। এত আস্তে আস্তে কাজগুলো করলেন যে অনেকটাই টাইম পেরিয়ে গেছে। এখন মোটামুটি সাড়ে সাতটার কাছাকাছি উনি এখন ঘর মুছে বেরিয়ে যাচ্ছেন। তারপরে আমি যাব মেয়েকে স্নান করাতে। আর ঘরটা শুকানোর জন্য তাড়াতাড়ি আমি ফ্যানগুলো চালিয়ে দিয়েছি, নাহলে এখন আর ফ্যানটা লাগছে না, এসি তো লাগছেই না। এখানেও মোটামুটি একটু একটু ঠান্ডা পড়েছে, যার জন্য আর ফ্যান সেরকমভাবে লাগছে না। কালকে রাতে আমরা ওই হলের যে ফ্যানটা সেটা হালকা করে দিয়ে ফার্স্টের দিকে শুয়েছিলাম, পরে উঠে আমি অফ করে দিয়েছি, ঠান্ডা লাগছিল দেখে। চলো, এখানে এই রুমটা হচ্ছে পেশেন্টের থাকার ঘরটা, যেটা থাকার রুমটা সেটা। এখানে সব রয়েছে মোটামুটি যা যা প্রয়োজন একটা মানুষের দু তিন দিন থাকতে গেলে একটা হোটেল রুমে যা যা থাকে সেগুলো তো রয়েইছে, তার সাথে সাথে একটা পেশেন্টের যা যা জিনিস প্রয়োজন এই দেখো সব দেওয়ালে রয়েছে। এই হচ্ছে এই, এই ঘরটার খাসিয়ত। আর আমরা এখানে একটা রাত কাটিয়ে ফেললাম অলরেডি। এখানে তো বুঝতেই পারছো কি ঝোলানো হয়। চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
ঠাকুরের নাম জপ করছিলাম, পাশেই মন্দির, এত সুন্দর লাগে না কি বলবো। চলো চা খেতে খেতে তোমাদের একবার মন্দির দর্শন করাই। এত ভালো লাগছে, সে ভোর সাড়ে চারটে হবে, ভোর সাড়ে চারটে থেকে না ঠাকুরের নাম জপ হচ্ছে। ঠাকুরের সত্যি আমাদের শেষ আশ্রয় বোধহয় ভগবান। সত্যি আজ বিপদে পড়েও, বিপদে না পড়েও যদিও আমি একটু বেশি ভগবানকে বিশ্বাস করি দেখে আমাকে অনেক কথা শুনতে হয়, অনেক অনেক কিছু শুনতে হয়। এখানে দেখো দুটো বেড, ওর বাবা একটাতে আছে এখন, তিনটে পিলোই দিয়ে গেছে ওরা, শেভিং সেট দিয়ে গেছে, শাওয়ার সেট দিয়ে গেছে, সব সমস্ত কিছু। এটা এটা টয়লেট, এটা সুইট, সুইট নাম্বার ওয়ানে আছি আমরা।
চলো তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি এখন এই সকাল সকাল নতুন আরেকটি ব্লগ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করো। তো আগে একটু দেই, জানলা রয়েছে যখন এখানে, আর মন্দিরটাও তোমাদের দর্শন করাই। চলো, এই দেখো মন্দির। জানলাটা বন্ধ করি তাহলে বুঝতে পারবে। এখন বাজে সকাল আটটা। যদিও এই ব্রেকফাস্টটা দিয়ে গেছে ওরা, ব্রেড, জ্যাম, কলা, এখানে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট সবই দিয়ে গেছে, ওটা কিছু না। এখানে চা, চা তো ওদের সবসময় রয়েছে। আমি লিকার টি বললাম, এটা দিয়ে চলে গেছে আটটার আগেই। সাতটার সময় এসে রুম ক্লিন করে মুছে টুছে দিয়ে পরিষ্কার করে চলে গেল একবার। আর দিনের মধ্যে কয়েকবার আসে ঘর মুছতে। আর এই হচ্ছে আমাদের আপাতত বাসস্থান। ওটা ফ্রিজ, উপরে ফোন রাখা আছে কোনো এমার্জেন্সির জন্য। ওই রুমটা তো দেখলেই। এখন বাজে আটটার একটু বেশি, আটটা দশ বোধহয়। আসলে মেয়েকে স্নান করালাম, তখন স্নান করাচ্ছিলাম যখন খাবারটা দিতে এসেছিল। আমি নিজে ফ্রেশ হলাম। এই দেখো, চলো তুমি কি খাবে? তুমি কোনটা খাবে? এটা এটা খাবে? আচ্ছা, ব্রেড বাটার খাবে না? বাবা দেখো নাই, জীবনের কত কি বাকি এখনো তোর দেখা বাবা। না খাও, দেখি তোমার কতটা শক্তি আছে। হ্যাঁ, ভেরি গুড। এই যে চামচ, চামচ নিয়ে নাও।
ব্রেকফাস্ট করার পরেও ভাবলাম একটু নিয়ে বেরোবো, কিন্তু সাহসই কুলোলো না। তাই বেচারা ঘরবন্দি, টিভিও দেখছে না, চুপচাপ বসে কিছু না কিছু খেলার চেষ্টা করছে, এখনও সেটাই করছে। আর কি করা যাবে। তারপরে আবার দেখলাম বেশ খানিকক্ষণ পর ড্রয়িং নিয়ে বসলো। খাওয়া আর দুশ্চিন্তা করা, এছাড়া আজকের দিনটা বোধহয় আর কাটবে না।
চলো
হ্যাঁ দেখো দিয়ে গেছে লাঞ্চ, তিনজনে তিনটা। বসো, হ্যান্ড ওয়াশ করে এসছো? হ্যান্ড ওয়াশ করো, হ্যান্ড ওয়াশ করে আসো।
আবার ওই চামচগুলো
আবার না, হ্যাঁ কি করা যাবে না। এই যে এই যে একদম মুছে নাও।
ভয় লাগে।
এখানে বসিয়ে এদিকটায় মানে মেয়েকে খাওয়াতে সুবিধা হবে, টেনে দিই একটু। হ্যাঁ, ও জলের বোতলটা নিয়ে আসতে হবে। বাবারে কত কি দিয়েছে গো, এক দুই তিন চার, আর এতগুলো ভাত, বাবা রাজকীয় ব্যাপার স্যাপার। এটা তো চানা মশলা আমার যতটুকু মনে হচ্ছে।
বাবা ওয়াটার নিয়ে আয়, ওয়াটার ওয়াটার।
এটা সেই সেটা দই ভাত, বাবা বাবা কতগুলো ভাত। এই যে দেখো, এই জিনিসটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে ওদের এই আইটেমটা। জানি না কি দিয়ে বানায়, তবে রসুন আর পেঁয়াজ রয়েছে। এটা তো টক দই, এটা সয়াবিন চানা, এটা সাম্বার ডাল, আর ভাত দেখো কতগুলো, খুবই। আর লঙ্কাটা দেখেছো, ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা, এর সাথে কারি পাতা তো আছেই, প্রত্যেকটা জিনিসে কারি পাতা দিয়েছে। দেখো আমার বাঙাল, ভেতো বাঙাল হাত দিয়ে ভাত চটকে চটকে খাচ্ছে। খাও, আর কি করা যাবে, বাড়ি গিয়ে তখন মাছ। এখানে মাংস ছাড়া কিছুই পাওয়া যাবে না, আর এটা তো হোটেল নয়, এভাবেই খেতে হবে। দেখো মেয়ে ঘুমাচ্ছে, আজ পর্যন্ত ওর পুরো অঙ্গই একদম ভালো আছে, আশা করি আগামীতেও ভালো থাকবে। আজকে এখন দুপুর তিনটে। গুড আফটারনুন বন্ধুরা। দেখো এখানে যে কাপগুলো ওরা দেয় চা খাওয়ার জন্য, বসে বসে সেটার মধ্যে সারাদিন কি করবে। দেখো কি সুন্দর ক্রিয়েটিভিটি কি ওর ভিতরে সব করেছে। এ দেখো আজকালকার বাচ্চারা টিভিতে অন্যান্য জিনিস দেখে, আমার মেয়েটা এগুলো দেখে, রান্না দেখে। আসলে ও সবসময় যা দেখে বাড়িতে ও সেটাই করে। ও দেখে আমি চ্যানেলে রান্না দেখাই, কাজকর্ম দেখাই, আর্ট দেখাই, ও কিন্তু সেটাই শেখে। বাচ্চারা তাই শেখে, যা দেখে সত্যিই তাই শেখে। আমার বাচ্চাও তাই শেখে। হঠাৎ করে কি হলো,
কি ধরা পড়লো মেয়েটা, আমার মেয়েটার কি হবে কিছু বুঝে উঠতে পারছি না।
সন্ধে ছটার মতন এখন বাজে। আর এই যে দেখো ওরা আবার দুজন অ্যাটেন্ডেন্ট চলে এলো, বেড কাভার, বালিশের ওয়্যার সব চেঞ্জ করছে, সমস্ত আসবাবপত্র মুছলো, এখন ঘর মুছবে, টয়লেট ক্লিন করলো। মানে আমি ভাবছি তাই এই নিয়ে আমি কালকে রাত থেকে আমরা এখানে রয়েছি, এখনও কিন্তু চব্বিশ ঘন্টা কমপ্লিট হয়নি, তার মধ্যে এই নিয়ে তিনবার দেখলাম ক্লিন করতে এলো ওরা। খুবই পয় পরিষ্কার, আর এটাই হওয়া উচিত আমার মনে হয়। ফিজিবল যে হাসপাতালে আমরা থাকবো সেটাই যদি পয় পরিষ্কারই না থাকে তাহলে তো রোগ জীবাণু আরও বাড়বে। আমার এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লাগছে দেখে।
তখন আর তোমাদের সাথে কথা বলতে আসতে পারিনি বন্ধুরা, সেই পরিমাণ আর মনের জোর ছিল না, এতটাই তখন এক্সস্টেড হয়ে পড়লাম, মানে কি বলবো, মনের জোর তখন একদম নষ্ট হয়ে গেছিলো। সারাদিন যে আজকে কথা বলতে আসতে পারবো, বারবারই যতবারই ক্যামেরা অন করেছি ভেবেছি আর পারবো না, আর পারবো না, এই করে করে এখন রাত বাজছে সাড়ে সাতটা। এখন ওরা খাবার দিয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, কারণ একটু পরেই ওকে ইঞ্জেকশান দিতে আসবে। ইঞ্জেকশানগুলো নিয়ে শুয়ে পড়তে হবে, কারণ কাল ভোর পাঁচটার মধ্যে ওকে আইসিইউতে নিয়ে চলে যাবে, সেখান থেকে তারপরে ওটিতে নিয়ে যাবে। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমার মেয়েটা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তোমরা প্রত্যেকেই নিজের ভগবানের কাছে একটু প্রার্থনা করো, প্লিজ প্লিজ প্লিজ। অনেকগুলো দুশ্চিন্তাই বলতে পারো ঘুরছে মাথার মধ্যে, প্রতিটা ঘন্টা প্রতিটা মিনিট কিভাবে যে কাটাচ্ছি তোমরাও বুঝতে পারছো হয়তো। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। কাল আর ব্লগ করতে পারবো না বন্ধুরা, একটু মানে কিছু মিটে যাওয়ার পর আমি সব ভালো ভালো মিটে গেলে তারপর একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, চিন্তা করো না, যাতে তোমরা না চিন্তা করো সেই জন্য। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।